যাই ফিনিশ।
ধরলে কি বারে?
ধরলে অনেক কিছুই বাড়ে কিন্তু, জানো তো, যেমন যেমন হয় কলা কাটলে কি করে বাড়বে?
বলো না একটু শুনি। কল।
তো টানলে বাড়ে, ধরলে বাড়ে, টিপলে বাড়ে। আমি তো জানি না যে কাটলে বাড়ে, বলো তো।
এখন তুমি তোমার বন্ধুদের, পায়েল কি নাচ করছো নাকি?
যে গান হচ্ছে, গান হচ্ছে, খুব খুশি, মানে এবছর হোলি খেলেছে দারুণ দারুণ দারুণ।
হঠাৎ হঠাৎ এত নাচ করছো, কেসটা কি? খুব খুশি খুশি লাগছে তোমাকে। তো হোলি যখন খেলেছো কার কার সঙ্গে খেলেছো?
আমার সঙ্গে আর কে খেলবে বলো? কেউ খেলে না। একজন বন্ধু বললো আসবে খেলতে, আসলো না, তা কি করবো বলো?
ও, হাজবেন্ড খেলেনি?
হাজবেন্ডের কথা বলো না, বদমাইশ বদমাইশ, আমার সঙ্গে হোলি খেলেনি।
তো ঠিক আছে, হাজবেন্ড যখন বদমাইশ, তো হাজবেন্ড হয়ে আমি আমাকে এত বড় কথা বললে এখন আমি প্রতিশোধ নেবো।
হুম হুম।
তোমার এমন একটা প্রশ্ন করবো তুমি পারবেই না। আর তোমাকে আমি,
আর আমিও এমন প্রতিশোধ নেবো যে তোমার কোশ্চেনটার উপরে এত অত্যাচার করবো তুমি ভাবতে পারছো না।
ঠিক আছে, তো কোশ্চেনটা শোনো।
হ্যাঁ বলো।
কোন জিনিস কাটলে বাড়ে, না কাটলে কিন্তু বাড়ে না?
হুম। কাটলে বাড়ে, না কাটলে বাড়ে না, কোন জিনিস কাটলেই বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
না আমি তো জানি ধরলে বাড়ে, টিপলে বাড়ে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কাটলে বাড়ে কি করে হবে বলো?
টিপলে তো অনেক কিছুই বাড়ে, একটু ভাবো যে কোনটা কাটলে বাড়ে।
আমি যদি ধরলে বাড়ে, টিপলে বাড়ে, আমি সেটাই জানি, কিন্তু কাটলে বাড়ে না। কাটলে বাড়ে তো যাই ফিনিশ।
ধরলে কি বাড়ে?
ধরলে অনেক কিছুই বাড়ে কিন্তু, জানো তো, যেমন যেমন হয় কলা।
বলো না একটু শুনি। কলা ধরলে বাড়ে? কলা তো এমনিতেই বাড়ে।
না না, এমনি সময় নিতেই যাই, সময় বুঝি বাড়ে।
তো ঠিক আছে, ওটা হবে না, তুমি বুঝতে পারছো। যা যেসব কথা বলছো তা বন্ধুরা কিন্তু রেগে ফায়ার হয়ে যাবে।
না না, রাগার কিছুই নেই বন্ধুরা, একদমই রাগ করবে না।
আর যেটা সত্য তুমি সেটাই বলছো না?
হুম, একদম রাগ করবে না।
তো ঠিক আছে, তুমি এখন বলো।
বল, নরম বল।
নরম বল।
এরকম করে যেই টেপে না সে যে বাড়ে।
তো যাদের হাতে প্যারালাইজড হয়ে যায় এক সাইড, তারা টেপে।
এই না, কেন ফুলশয্যা রাতের দিন টেপে না, এটা বলো না।
বল।
হ্যাঁ
আমি প্রশ্নটা করেছি কোন জিনিস কাটলে বাড়ে, আর তুমি বলছো কোন জিনিস টিপলে বাড়ে।
আমি বলছি তা, হ্যাঁ আমি তো বলছি টিপলে বাড়ে, আমি সেটাই তো বলছি যে বাড়ে, কিন্তু
না না, তোমাকে একটু ভেবে বলতে হবে, আগে ভাবো, সুন্দর করে ভাবো, তারপর।
চুল চুল চুল
চুল হবে না, ওটা হবে না।
চুল চুল তো কাটলে বাড়ে,
না না, ওটা হবে না। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
চুল কাটলে বাড়ে না? চুল না কাটলেও বাড়ে তো, কাটলেও বাড়ে।
না, চুল আমি বলেছি কাটলে বাড়বে, না কাটলে বাড়বে না। প্রশ্নটা ঠিক করে শোনো, যদি কাটো তাহলেই বাড়বে, না কাটলে বাড়বে না।
কাটলেই পারবে, না কাটলে পারবে না। চুল চুল কোনো চুলই তো হবে, এছাড়া আর কি হবে?
বলো বলো, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বলো।
চুলই হবে।
চুলটা হবে না। ভাবো ভাবো ভাবো, তাড়াতাড়ি ভাবো।
চুল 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 চুল,
তুমি যদি না পারো তাহলে আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
ওই জন্য তো বললাম চুল। ভুল না বললে তুমি তো ঠিকঠাক বলবে না।
না, ওটা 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 হবে না, আমি তোকে বলে দিচ্ছি। বলবো?
হুম হুম।
এটা হবে হচ্ছে পুকুর। পুকুর কাটলে বাড়ে, না কাটলে বাড়ে না।
পুকুর তো চুলও তো কাটলে বাড়ে, না কাটলেও বাড়ে না।
হ্যাঁ। আর তুমি কি সব বলে দিচ্ছ যে বল টিপতে হবে, কলা বড় হয়, কলা ধরলে বড় হয়, এসব কোনো কথা? এসব কোনো কথা এটা?
আমি বলেছি তুমি তো কাটলে তো কাটলে কি করে বাড়বে? তো টানলে বাড়ে, ধরলে বাড়ে, টিপলে বাড়ে। আমি তো জানি না যে কাটলে বাড়ে, বলো তো বন্ধুরা।
এখন তুমি তোমার বন্ধুদের কিছু,
তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো উত্তরটা, যে হবে পুকুর। পুকুর কাটলে বাড়ে আর না কাটলে বাড়ে না, যেরকম থাকে সেরকমই থাকে, শুধু জলই থই থই করে, জল থই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব তো করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো তাদেরকে বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর তার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, যাতে আমার রোজকার যে ডেলি ভিডিও সেগুলো তোমরা দেখতে পারো, তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা সবাই হোলি কেমন খেলেছো কমেন্টে বলবে অবশ্যই। টাটা বাই, ভালো থেকো, লাভ you.